আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো ইদানিং একটা জিনিস খুব সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যে সাকিব আল হাসান বড় নাকি hamza choudhury বড়? আপনারা একটু কমেন্টসে বলেন তো দেখি কয়জন সাকিবের পক্ষে আর কয়জন হামজার পক্ষে। একটু কমেন্টসে একটু বলেন তো দেখি যে কে বড়। যাই হোক, এই যে কিছু কন্টেন্ট থাকে দেখবেন, বাজারি কন্টেন্ট, আমরা যেরকম বলি না বাজারি অমুক বাজারি সমুক, তো এই বাজারি কিছু কন্টেন্ট থাকে, হ্যাঁ, মানে এটা জাস্ট হচ্ছে ভিউ বাড়ানোর ধান্দা, আর কিচ্ছু না। মানে সাকিব আল হাসান হচ্ছে ম্যাথমেটিক্সের প্লেয়ার, hamza choudhury হচ্ছে ইকোনমিক্সের প্লেয়ার। এই দুজনের তুলনা হয় নাকি? দুজনে কি একসঙ্গে ইপিএল খেলছে, দুজনে কি সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার, দুজনে কি হচ্ছে একই সঙ্গে বাংলাদেশের নাগরিকত্ব নিচ্ছে, মানে কি, কেন এই তর্কগুলো হুদাই, মানে জাস্ট হুদাই, কেন, কোনো দরকার নেই। তারপর যখন এই বিতর্কটা উঠছে, অনেককে দেখলাম সাকিবকে ধুয়ে দিচ্ছে, অনেকে দেখলাম হামজাকে ধুয়ে দিচ্ছে। ভাই, কয়েকটা পয়েন্ট একটু মানে বিশ্লেষণ করার চেষ্টা করব, মিলাইলে মিলাই দেখতে পারেন। প্রথমত হচ্ছে যে hamza choudhury বাংলাদেশের হয়ে খেলতেছে, বাংলাদেশি বংশোদ্ভূত প্লেয়ার, তাও বংশোদ্ভূত বলা যায় না, কারণ তার মা এই দেশি, বাবা এই দেশি না। যাই হোক, এনিওয়ে সেটাও ধরে নিচ্ছি, একজন বংশোদ্ভূত প্লেয়ার, সে আমাদের হয়ে খেলতেছে এবং সে কোথায় খেলে? ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে, বিশ্বের সবচেয়ে দামি লিগে খেলে, এবং তার খেলার যেই স্টাইল বা খেলার যে মুন্সিয়ানা সবকিছু মিলায় বাংলাদেশের জন্য সেটা রত্ন, জাস্ট রত্ন। সে যখন বাংলাদেশের হয়ে মাঠে নামবে তখন আপনারা বুঝতে পারবেন যে এই রত্নটাকে আমরা আসলে কতটা সহজে পাইলাম। এরকম রত্নকে পাওয়ার জন্য অন্যান্য দেশ খুব খুব চেষ্টা করতেছে, চেষ্টা করে। এরকম ভরি ভরি উদাহরণ আছে, নেদারল্যান্ড, ফ্রান্স, মরক্কো, তারপর হচ্ছে যে ঘানা, ক্যামেরুন, অনেকেই আছে এগুলো করে। তো what ever, তো এই hamza choudhury যখন বাংলাদেশের হয়ে খেলবেন তখন বাংলাদেশের হয়ে তার অনেক কিছু অর্জনের সুযোগ থাকবে। কিন্তু এই তুলনাটা যদি সাকিব আল হাসানের সাথে করতে যায়, সাকিব আল হাসান অলরেডি বাংলাদেশের হয়ে 18 বছর খেলে ফেলছে এবং তার যা অর্জন আছে তা বাংলাদেশের জন্য তুলনা করার মতন কোনো মানে অ্যাথলিট নাই এই মুহূর্তে। প্রথম কথা, কেন নাই? দেখেন, সাকিব আল হাসান যদিও ক্রিকেট প্লেয়ার, কিন্তু সাকিব আল হাসান ক্রিকেট প্লেয়ার হওয়ার পরেও ক্রিকেটিং ন্যাশনস তার কম না। এই ক্রিকেটিং ন্যাশনসের মধ্যে থেকে সে সর্বকালের সেরাদের সেরা অলরাউন্ডারদের মধ্যে একজন, এবং সে টানা টানা 10-11 বছর একাধারে তিনটা ফরম্যাটেই সেরা অলরাউন্ডার হয়ে বসেছিল।
তার যদি ক্রিকেটিং ক্যারিয়ার ধরেন, ক্রিকেটিং ক্যারিয়ারের যদি ওই মাইল স্টোনটা ধরেন বা ওই যে মাপের কাঠিটা ধরেন, ওই কাঠিটা ধরলে হামজা চৌধুরীর থেকে তার অবদান বা হামজা চৌধুরীর থেকে তার অর্জন অনেক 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 বেশি। সেটা ব্যক্তিগত অর্জন হতে পারে বা দলীয় অর্জন হতে পারে। এখন hamza choudhury যদি ব্যক্তিগত অর্জন ধরি, hamza choudhury তো আর ব্যালন ডি'অর জেতা নাই, hamza choudhury তো ইপিএল এ হচ্ছে যে লিভারপুলের সেরা খেলোয়াড়টা নয়। তার মানে কি ব্যক্তিগত অর্জনের জায়গা থেকে হামজা চৌধুরীর অর্জন কিন্তু খুব বেশি না। হয়তো এফএ কাপের একটা অর্জন থাকতে পারে, তাছাড়া হামজা চৌধুরীর ব্যক্তিগত অর্জন সেরকম কিছু না, কারণ ইপিএল এ প্রচুর প্রচুর খেলোয়াড় খেলে, হ্যাঁ প্রচুর খেলোয়াড় খেলে, ইংল্যান্ডেরই প্রচুর খেলোয়াড় খেলে। তারা কি যায় কি প্রশ্ন করে, আচ্ছা হ্যারি কেইন বড় নাকি বেন স্টোকস বড়, এই প্রশ্নগুলো কেউ করে না, করা উচিত? কারণ খেলা দুইটাই তো আলাদা। খেলা দুইটা যখন আলাদা হয় তখন এই প্রশ্নটাকে আমি কেন করবো, কেন এই প্রশ্নটাকে সামনে নিয়ে আসবো? তারপরেও যখন প্রশ্নটাকে সামনে নিয়ে আসা হয়েছে, দেখেন হামজা চৌধুরীর অনেক আগে একটা স্টেটমেন্ট ছিল, সে বলছিল যে সাকিব আল হাসানের এই ক্যারেক্টারটাকে আমি খুব পছন্দ করি, সে খুব ভালো ব্যাট করতে পারে, বল করতে পারে এবং খুব বিপদের সময় খুব সে সাহস নিয়ে দাঁড়ায় থাকতে পারে, তাকে আমি খুব পছন্দ করি, সে আমার প্রিয় খেলোয়াড়। একজন hamza choudhury যখন অ্যাডমিট করতেছে যে সাকিব আল হাসান তার প্রিয় খেলোয়াড়, তখন আপনারা এই বিতর্কটা তুলে কি ছিঁড়তে চাচ্ছেন? ছেঁড়া আছে কি? hamza choudhury বাংলাদেশের হয়ে খেলবেন, hamza choudhury খেললেই কালকে বিশ্বকাপ জিতে আসবো না, কালকে আমরা এশিয়ান কাপ জিতে আসবো না, কিন্তু hamza choudhury বাংলাদেশের হয়ে খেলার জন্য যেই আলোটা জ্বালিয়ে দিয়ে গেলেন, যে মশালটা জ্বালিয়ে দিয়ে গেলেন, আমি আপনাদেরকে বলছি, মার্ক my word, এই মশাল সারা জীবন জ্বলতে থাকবে এবং এই মশালের কারণেই একদিন প্রচুর দামি দামি বিদেশি বংশোদ্ভূত খেলোয়াড় বাংলাদেশে এসে খেলবে এবং আমরা অনেক অনেক কিছু জেতা শুরু করবো। ট্রাস্ট মি, এটাই হবে। hamza choudhury যে পথটা দেখাই দিয়ে গেলেন সেই পথটা অন্য কেউ দেখাতে পারতেন না। হামজা চৌধুরীকে এই জন্য আমাদের পক্ষ থেকে একটা স্যালিউট। তবে হামজা চৌধুরীকে নিয়ে, সাকিব আল হাসানকে নিয়ে এই যে বিতর্ক, এই বিতর্কটা আমি মনে করি যারা করেন তারা হচ্ছে আসলে কি একটা ভিউখোর বাণিজ্য মানে চালু করছে, তারা ভিউ চাই। ভাই আমাদের এত ভিউ লাগবে না, আমরা সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যাই বলবো। সাকিব আল হাসান অন্য দলের মতামতদর্শী হতেই পারেন, কিন্তু সাকিব আল হাসান সাকিব আল হাসানই, বাংলাদেশে কখনো সাকিব আল হাসান আরেকটা জন্ম নিবে না। আপনি মেনে নেন না, না মেনে নেন, তাতে সাকিব আল হাসানের কিছু আসে যায় না, আমাদেরও কিছু আসে যায় না। তবে একটা কথা মনে রাখতে হবে, এই দুইজন গ্লোবালি আমাদেরকে পরিচিত করছেন। সাকিব আল হাসান জাতিসংঘের সে অধিবেশনে অস্ট্রেলিয়ার ভাইস প্রেসিডেন্ট যখন বলে this is Shakib Al Hasan, যেই বাংলাদেশকে আমরা সাকিব আল হাসানের জন্য চিনি, তখন আপনাকে এটা মানতে হবে গ্লোবাল সুপারস্টার সাকিব আল হাসান এবং গ্লোবাল সুপারস্টার hamza choudhury, এই দুজনাই তাদের দুই ক্ষেত্রে অনন্য অসাধারণ। তাদের তুলনা যখন আপনি করতে যাবেন তখন আপনি নিজেকে হাস্যকর একটা প্রাণী ছাড়া আর কিছুই প্রমাণ করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।